বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ছোটো একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমার সাথেই থাকো তোমরা সবাই। এখানে আমি আলু রান্না করতেছি, শুটকি লইট্টা সুটকি দিয়ে আলু রান্না করতেছি। তো আমি আরেকটা জিনিস মিষ্টি কুমড়া ভুনা করছি, ওটা কিন্তু শেয়ার করি নাই, এত লম্বা করার দরকার নাই আমি চিন্তা করলাম। তো এখানে আমি কাবলি চনা ভিজা দিছি, আলু এগুলা ধুইয়ে রাখছি, এগুলো আমি সিদ্ধ করব বিকালের জন্য। তো আজকের আমার ভিডিওটা বিকাল পর্যন্ত থাকবে, তোমরা আমার সাথেই থাকো। এই তো আমি মিষ্টি কুমড়াগুলো বোনা করে রাখছি, বড় বড় পিস করে পেঁয়াজ দিয়ে একদম বোনা বোনা করছি। তো আমার আজকে রেসিপি দুইটা, কাবলি চনা সহ তিনটা। তো আমার মরিচ কষানো শেষ, এখানে আলুটা দিয়ে দিচ্ছি। শুটকির আলু আসলে অনেক ভালো লাগে। তো বাসার সবাই বলতেছে আজকে শুটকির আলু একদম মাখা মাখা করে রান্না করো, মিষ্টি কুমড়া ভাজি করো। তারপর যে বলা সে কাজ। আমি চিন্তা করতেছি সব সময় তো মুরগি মাছ খাওয়ালে বাচ্চাদের আসলে মেধা শক্তি কমে যায়। তো আজকে যখন এটা বলছি আমার অনেক খুশি লাগছে বাচ্চারা। আমার আলুটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, শুটকির আলু এই তো সিদ্ধ হয়ে আসতেছে। আর একটু পানি দিয়ে ছোটো আঁচে রাখবো। আলুগুলো হয়ে যাক। তো বন্ধুরা, আমাকে যারা সাব করবা ইউটিউবে তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটু লেটার দিবা। আমার তোমাদের পরিবারে আমার মানে যেতেই আমার অনেক সুবিধা হয়। আসলে ভিডিওতে কমেন্ট করলে ওটা খুঁজতে খুঁজতে অনেক কষ্ট হয়। তাই তখন আমার ভিডিওটা যারা দেখতেছো একটা লাইক দিয়ে দাও মনে করে। আবার আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে একটা সুন্দর মতো কমেন্ট করবা। তা আমি চন কাবলি চনাগুলা একটু পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আমার রান্না বান্না শেষ। কাবলি চনা সিদ্ধ দিয়ে তারপর বাকি কাজ আমি সেরে ফেলবো। ওইটা অবশ্য অফ ক্যামেরা দিয়েই করব। এত কিছু দেখানো সম্ভব না আসলে, আর মানুষের ধৈর্য শক্তি একটু কম, এত কিছু মানে দেখতে চাই না। এই তো আমার দুইটা রেসিপি হয়ে গেছে অলরেডি।
এই তো আমি বিকালে চলে আসলাম এখন। এখন বিকালে আমি কাবলি চনার জন্য কড়াই বসিয়ে দিলাম, ওখানে তেল দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো একটু ভুনা হলে তারপরে এই তো আদা রসুন বাটা দিচ্ছি। কাবলি চনা বন্ধুরা আমি এভাবেই রান্না করি, তোমরা কি কীভাবে রান্না করো আমি জানি না, তবে আমার কাবলি চনা রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমরা করতে পারো আমার মতো। আমি হলুদ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবগুলাই এখানে দিচ্ছি। আর দুইটা জিনিস আমি অ্যাড করব এখানে, সেটা হচ্ছে টমেটো সস আর তেঁতুলের সস। আমি একটু টক টক করে একদম রসালো করে আমি কাবলি চনাটা রান্না করি। একটু পানি দিয়ে দিলাম। তো আমি মরিচটা একটু কষাই নিই, তারপর চনাটা দিয়ে দেব। এই তো আমি টমেটো সসটা এখন অ্যাড করতেছি। একটু ভালো মতো নেড়ে ছেড়ে দিলাম। কাঁচামরিচ আমি বেশি খাই না বন্ধুরা, তোমরা তো জানো, মাত্র দুইটাই কাঁচামরিচ দিচ্ছি। আর তোমরা তোমাদের পছন্দ মতো কাঁচামরিচ অ্যাড করতে পারবা। তো মাঝে মধ্যে বিকালে আসলে এরকম ঝাল নাস্তা করলে খুব ভালো লাগে। আর বিশেষ করে চনা, কালো চনাটা, কাবলি চনাটা করলে আমার না অনেক ভালো লাগে। এই চনা বুট আমার কাছে অনেক প্রিয়। তো ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে এখন আমি কাবলি চনাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো মতো নাড়াচাড়া করব, একটু পানি দেব যাতে ভালো মতো হলুদ মরিচ সবগুলা চনার ভিতর ঢুকে। তো আমার মতন বন্ধুরা কে কে চনা বুট বিকালবেলা পছন্দ করো একটু কমেন্টে কিন্তু জানাবা। তোমাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে। আর পেজ থেকে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই ফলো করে না থাকলে ফলো দিয়ে দিবা। এই তো আমি তেঁতুলের সসটা ইউজ করতেছি, প্যাকেট প্যাকেটেরটাই আমি ইউজ করতেছি তেঁতুলের সস। এই তো আমার একদম রসালো টাইপের আমার কাবলি চনাটা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি এখন। এখন আমি প্লেটে নিয়ে নিলাম। অনেক অনেক মজা আমার কাছে লাগলো। বন্ধুরা তোমাদের কাছে কীভাবে লাগবে তোমরাও একদিন ট্রাই করে এভাবে দেখবা, তারপর কীরকম মজা হয়েছে তোমরা বলতে পারবা। তো আজকের মতো এতটুকুই। আগামী নতুন একটা রেসিপি দেখার জন্য তোমরা অপেক্ষা করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।